পহেলা মে সারা বিশ্বে পালিত হয় আন্তর্জাতিক শ্রমিক দিবস। এ দিনটি শ্রমজীবী মানুষের আন্দোলনের এক বেদনা বিদুর এবং বিজয়গাথার দিন হিসেবে ইতিহাসে স্থান করে নেয়। আন্তর্জাতিক শ্রম দিবসকে কেন্দ্র করে গাজীপুর জেলার শ্রীপুর থানার মানসরাস্তা মহাসড়ক প্রাঙ্গণে বাংলাদেশ জামায়াত ইসলামী এবং শ্রমিক কল্যাণ ফেডারেশন কর্তৃক আয়োজন করা হয় বর্ণাঢ্য র্যালি এবং বিশেষ সমাবেশ এবং সমাবেশ করেন ইসলামী আন্দোলনের নেতাকর্মীগণ। নেতাকর্মীদের বক্তব্যে স্পষ্ট উল্লেখ করা হয় যে শ্রমজীবী মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করতে হলে অবশ্যই ইসলামী শ্রমনীতিকে বাস্তবায়ন করতে হবে। শ্রমজীবী মানুষদের দুর্দশা ঘোচাতে ইসলামী আইন প্রতিষ্ঠার বিকল্প নেই।
শ্রমিক অধিকারের জন্য যে সকল ভাইরা জীবন দিয়েছেন, এই দীর্ঘ সময় পরে এখনো শ্রমিক ভাইরা তার অধিকারের জন্য জীবন দিতে হয়। এটা আমাদের জন্য বড় দুর্ভাগ্যের বিষয়। আমরা লক্ষ্য করে দেখেছি প্রতিটি দেশে যত দুর্নীতি হয়, অবিচার হয়, তার কোনোটাই মেহনতি শ্রমিকদের দ্বারা সংগঠিত হয় না। আমার বাংলার জমিনেও এদেশের লক্ষ লক্ষ নয়, কোটি কোটি নয়, হাজার হাজার কোটি টাকা লুপাট করা হয়েছে, কোন টাকা শ্রমিকের মাধ্যমে লুপাট করা হয় নাই। বরং বাংলার জমিন থেকে যারা টাকা লুপাট করেছে, তারাই মেহনতি শ্রমিকের টাকা আত্মসাৎ করে লুপাট করেছে। প্রিয় ভাইরা আমার, আমরা উদাত্ত কণ্ঠে বলতে চাই, একাত্তরে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, বৈষম্য দূর হয় নাই। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে। এই নতুন বাংলাদেশে কোনো বৈষম্য ঠাঁই নাই। আমরা কোন শ্রমিকের অধিকার নিয়ে ছিনিমিনি খেলে খেলা হবে এরকম কাউকে মাঠে থাকতে দেব না। অতীতের মতো শ্রমিক ভাইদেরকে ঠকিয়ে বাংলার জমিনে কেউ যদি কোন ব্যবসা বাণিজ্য করতে চান, তাহলে মেহনতি শ্রমিকগণ আপনাদের এই পথ যাত্রা বন্ধ করে দেবে। প্রিয় শ্রমিক ভাইরা, আমরা লক্ষ্য করেছি গার্মেন্টস সেক্টরগুলোতে মাসের বেতন ঠিকমতো আদায় করা হয় না। আমরা লক্ষ্য করেছি ঈদের সময় বোনাস দিয়ে টালবাহানা করা হয়। আমরা লক্ষ্য করেছি গার্মেন্টস সেক্টরের প্রোডাকশন যখন কমে যায়, তখন যন্ত্র তন্ত্র শ্রমিকদেরকে ছাঁটাই করা হয়।
কোন পূর্ব ঘোষণা ছাড়া শ্রমিকদেরকে ছাঁটাই করা হয়। এরকম অবিচার বাংলার জমিনে আর চলতে দেওয়া হবে না। আমরা লক্ষ্য করেছি, প্রোডাকশন কম হলে শ্রমিকদের যদি ছাঁটাই করা হয়, মালিকের তো তাদের মুনাফা কম হয় না। প্রিয় ভাইয়েরা আমার, এই যত্রতত্র ছাঁটাই বন্ধ করতে হবে। তারপরে শ্রমিকদের সকল জায়গায় অধিকারকে ছিনিয়ে নেওয়া হয়। আমরা শ্রমিকরা ঐক্যবদ্ধ যদি থাকি, আমাদের অধিকারকে ছিনিয়ে নেওয়ার সাহস আর কেউ পাবে না। প্রিয় ভাইয়েরা আমার, আগামী দিনে যদি একটি ইসলামী শ্রমনীতি আমরা বাস্তবায়ন করতে পারি, এই শ্রমিক ভাইদের অতীতের যে কোনো অভিযোগ।